আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের Notebooks-এ স্বাগত। আজ আমি ক্লাস থ্রির আমার গণিতের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে, যে দ্বিতীয় অধ্যায় রয়েছে বিদ্যালয় থেকে বেরিয়ে আসি, আঠেরো থেকে চব্বিশ পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক রয়েছে তা সমস্তটা আমি বইতে করে দিয়েছি। তোমরা চাইলে বইতেও করে নিতে পারো এবং খাতায়ও করে নিতে পারো। তো ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে দেওয়া আছে বিদ্যালয় থেকে বেরিয়ে আসি। আমি হাওড়া জেলায় বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। এবার আমাদের স্কুল থেকে বেরোতে যাওয়ার ব্যবস্থা করেছি। বোটানিক্যাল গার্ডেনে যাওয়া হবে। বিভিন্ন শ্রেণী থেকে বেড়াতে যাওয়ার তালিকা তৈরি করা হলো। প্রথম শ্রেণী থেকে কয়জন? তেইশ, দ্বিতীয় শ্রেণীতে চব্বিশ, তৃতীয় শ্রেণীতে পঁচিশ এবং চতুর্থ শ্রেণীতে সাতাশ। তাহলে দেখো প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণী মিলে কত হচ্ছে? সাতচল্লিশ জন। তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী মিলে হচ্ছে কত হচ্ছে? বাহান্ন জন। এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সব মিলে কি হচ্ছে? নিরানব্বই জন। দেখো এটা করেই দেওয়া আছে, তাহলে এখানে হচ্ছে নিরানব্বই বসিয়ে দেবে। তারপর বলছে বেড়ানোর দিন সকালবেলা আমার বোন মিতাও যেতে চাইল। এখন মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? নিরানব্বই জন তো ছিল, সাথে একজন, তাহলে কত হলো? একশো জন। দেখো এরপরে এই কয়েকটি বাক্স করে দেওয়া রয়েছে। এবার পরের বাক্সগুলোতে আমরা যাব। প্রথমটাতে করে দেওয়া আছে, এই দেখো এককের ঘরে একটা গোল করা আছে, তার জন্য এক, দশকের ঘরে একটা, তার জন্য দেখো এক, আর এখানে কিছু নেই মানে শূন্য, শতকের ঘরে এক রয়েছে আর বাদ বাকি কিছু নেই মানে শূন্য, তার মানে একশো। পরেরটা দেখো, পরেরটা কত বলছে দেখো, একক দশকের ঘরে এক রয়েছে, তাহলে এক, তাহলে এক হয় এক লিখবে, আর হচ্ছে এক আর দুটো শূন্য, তার মানে একশো। দুই রয়েছে দুই, দশ দুই দুই শত, তাহলে এখানে দুই শত তুমি সংখ্যায় লিখবে। তারপর হচ্ছে তিন, তিন দেখো শতকের ঘরে আছে তিন, তাহলে তার সিদ্ধান্ত তিন কথা লিখবে, আর এখানে তিন শত লিখে দেবে। এক দুই তিন চার চার, তাহলে কথায় লিখবে চার, সংখ্যায় লিখবে চারশো। ওটা দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচ বলছে পাঁচ শতক, পাঁচ কথায় লিখবে আর পাঁচশো লিখে দেবে। ছয় ছয়, তাহলে ছ অন্তস্থ ছয় আর ছয়শো। সাত অন্তস্থ একাত্তর সাত আর সাতশো। আট, এখানে আটটা রয়েছে আট আটশো, আর এখানে নয়টা আছে গুনলে তা নয় নয় নশো। ওটা বলছে দেখো নিজেদের প্রদর্শনীতে জিনিস বিক্রি। পুরুলিয়া জেলায় বিএনআর মাঠে এক প্রদর্শনী আয়োজন করা হয়েছে। সেখানে ক্ষুদিরাম মেমোরিয়াল প্রাথমিক স্কুল, নন্দলাল প্রাথমিক বিদ্যালয় বিদ্যামন্দির ও নজরুল প্রাথমিক বিদ্যাভবনের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। আমরা আমাদের তৈরি জিনিস বিক্রি করব, দিদিমণিরা তাদের পছন্দ অনুসারেই কিনবেন। তাই দেখো ক্ষুদিরাম মেমোরিয়াল প্রাথমিক বিদ্যালয় মাঠের জিনিস বিক্রি করে একশো দশ টাকা, নন্দলাল প্রাথমিক বিদ্যা মন্দির কাপড়ের জিনিস বিক্রি করে একশো এক টাকা পেয়েছে। নজরুল প্রাথমিক বিদ্যা ভবন আঁকা এবং পেপার কাটিং বিক্রি করে দুইশো দু টাকা পেয়েছে। প্রথমে দেখো একশো দশ টাকা, এখানে ছিল একশো দশ, এক তাহলে দশকের শতকের ঘরে এক, দশ ছিল, তাহলে এখানে একটা শূন্য, এখানে শূন্য, তাহলে একশো। একইভাবে দেখো একশো এক, তাহলে এক আর এখানে এক, এখানে গোল করবে আর এখানে গোল করবে, তাহলে একশো এক। পরটা দেখো তো দুইশো দুই, তাহলে শতকের ঘরে দুটো গোল, এককের ঘরে দুটো গোল, তাহলে দুইশো দুই, দুইশো দুই। দেখো করে দেওয়া আছে, যেমন চার দুই এক, তাহলে চারটা গোল করলে, দুটা গোল করলে, একটা গোল করলে, তাহলে কী দেওয়া আছে চারটা গোল মানে চার শত দুই, দুই দশক এক, তাহলে চারশো একুশ, চারশো একুশ। পরটা চারটা গোল, এক দুই তিন চার, চারটা গোল করতে হবে, পাঁচটা গোল করতে হবে, এটা হচ্ছে তিনটা গোল করতে হবে, তাহলে পাঁচ চার তিন, পাঁচশো তেপ্পান্ন, তিপ্পান্ন। তারপর তিনটা গোল, এটাও তিনটা গোল, এটা চারটা গোল, তা তিন তিন চার, তাহলে তিনশো চৌত্রিশ, আর তিনশো চৌত্রিশ এখানে করবে। দেখো পরটা বলছে টেলিভিশনে কার রান কত দেখি। দ্রাবিড়ের রান হচ্ছে একশো উনিশ, লক্ষ্মণের রান একশো এগারো, সচিনের রান একশো আঠাইশ। দ্রাবিড়ের দ্রাবিড়ের রান ছিল একশো উনিশ, তাহলে একশো উনিশ এখানে নিচে লেখা আছে, তাহলে এক, একটা গোল, এখানে নয়টা গোল করা হয়েছে। আর ছিল লক্ষ্মণের রান ছিল একশো এগারো, তাহলে এক এক, এখানে একটা গোল করা হয়েছে। সচিনের ছিল একশো আঠাশ, এখানে এক, এখানে দুটো গোল, আর হচ্ছে আটটা গোল করা হয়েছে। পরটা বলছে দেখো তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কাঠিগুলিতে প্রতি একে সাজাই। তোমাদের নিজের মতন করবে, সেই তিন অঙ্ক সংখ্যা যেন অনেকটা বড় হয়। তারপর হচ্ছে প্রথমে দেখো আট নয় পাঁচ, তাহলে আটটা গোল করব, তারপর হচ্ছে নটা, আর হচ্ছে পাঁচটা, তাহলে আটশো পঁচানব্বই এখানে হয়ে গেল। এখানে আমি নটা করলাম, এখানে ছটা, একটা, নশো একষট্টিটি। এখানে নটা গোল করলাম, আটটি গোল করলাম, নটি, তাহলে নয়শো উননব্বই। তোমরা তোমাদের মতন সংখ্যা হিসাবে এটা করতে পারো। এটা বলছে মেলার মজা। এবছর পশ্চিম মেদিনীপুরের একটি মেলার আয়োজন করা হয়েছে। সেখানে ঘাট ঘাটাল থেকে চারশো আশি জন, চন্দ্রকোনা থেকে তিনশো পঞ্চাশ জন, দাঁতন থেকে দুশো পঁয়ত্রিশ জন এসেছে। তাহলে এদিকে দেখো ঘাটাল থেকে কত এসেছিল চারশো আশি জন, তাহলে এখানে চারটা, এখানে আটটা, আর এখানে কিছু নেই শূন্য, তাহলে চার শত আট দশক এক শত চারশো আশি, এইভাবে তোমরা করতে হবে। তাহলে হচ্ছে চন্দ্রকোনা থেকে তিনশো পঞ্চাশ, তাহলে তিনটা, এখানে পাঁচটা, এখানে শূন্য কিছু নেই, তাহলে এখানে তিন শতক পাঁচ দশক আর হচ্ছে শূন্য একক। পরটা দেখো দাঁতন থেকে এসেছিল কত দুইশো পঁয়ত্রিশ জন, তাহলে দুটো গোল, তিনটা গোল, পঁয়ত্রিশ, পাঁচের পাঁচটি গোল, দুই শতক তিন দশক পাঁচ একক, আচ্ছা দুইশো পঁয়ত্রিশ। সঠিক উত্তরটিকে রং দিও। চারশো বত্রিশ, তাহলে এই চারটার মধ্যে চারশো বত্রিশ কোনটা এটা, তার জন্য এই পাশে পুরোটা রং করে দিই, আমি শুধু সাইডে রং করেছি, পারলে তোমরা পুরোটা রং করতে পারো। পাঁচশত সাত, পাঁচশো সাত, এই যে এখানে পাঁচশো সাত, তাহলে এটা গোল করেছি। সাতশত আট, সাতশত আট এটা গোল করেছি। দুইশত তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশ এটা, তিনশত তেত্রিশ, তাহলে এই যে এটা তিনশত তেত্রিশ, এটা আমরা গোল করেছি। মিউনিসিপ্যালিটি থেকে বাড়ি বাড়ি নম্বর লিখে নিয়ে যায়। ওরা ঠিক করেছে যে এই কাজে ছাত্রছাত্রীদের সঙ্গে নেবেন। ছাত্ররা বাড়ি বাড়ি ফাঁকা জায়গায় নম্বর লিখে এবং রং করবে।
প্রথমেটা দেখো পাঁচশো পঁচাশি দেওয়া আছে, দেখো এখানে নিচে পাঁচ পাঁচ আট দেওয়া রয়েছে এবং এখানে পাঁচটি সবুজ রং করেছে, আটটি হলুদ রং, পাঁচটি হচ্ছে লাল রং। এখানে লিখেছে হচ্ছে কথা লিখেছে পাঁচশো পঁচাশি। একইভাবে দেখো তিনশো চার, তাহলে আমরা তিনশো চার এখানে বসাবো, তাহলে তিনশো, তাহলে তিনটা সবুজ রং, শূন্য মানে কিছু নেই, চার মানে চারটা গোল লাল রং করবো, তাহলে তিনশো চার। দুইশো তেত্রিশ, তাহলে এখানে আমি দুইশো তেত্রিশ লিখবো, এখানে দুই তিন তিন করে লিখে নেবো, তাহলে দুইটা সবুজ, তিনটা হলুদ, তিনটা লাল করবো। তাহলে এখানে কথায় তো লিখে দেওয়া আছে। পরেরটা দেখো সংখ্যা দেওয়া আছে চারশো একচল্লিশ, তাহলে চার চার এক, চারটা সবুজ, চারটা হলুদ, একটা লাল, তাহলে চারশো একচল্লিশ। পরেরটা দেখো এটা দেওয়া আছে দুইশো পঁচাত্তর, তাহলে দুইশো পঁচাত্তর এখানে সংখ্যা লিখে নেবো, এখানে দুই সাত পাঁচ, দুইটা সবুজ রং, সাতটা হলুদ রং, পাঁচটা লাল রং, সাতশো করে দেওয়া আছে, তাহলে সাতশো বসাবো, তাহলে ষাটটা সবুজ রং, শূন্য আছে তাহলে কিছু বসাবো না, তাহলে এখানে লিখবো শুধু সাতশো। তারপরটা হচ্ছে আটশো একান্ন, তাহলে এখানে আটশো একান্ন লিখে নেব, তাহলে আটটা সবুজ, পাঁচটা হলুদ, একটা হচ্ছে লাল করবো, তাহলে হচ্ছে আটশো একান্ন। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে ক্লাস থ্রির অঙ্কের দ্বিতীয় অধ্যায় বিদ্যালয় থেকে বেরিয়ে এসে আঠেরো থেকে চব্বিশ পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক ছিল তার সমস্তটাই সমাধান করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো এরপরে চলে যাবো আরেকটি নতুন অধ্যায়তে, এবং চ্যানেলটার সঙ্গে সবসময় সাপোর্ট করো এবং সেটাকে ফলো করে রাখো।